হরে কৃষ্ণা। তো আজকে আমরা শিখব কীভাবে দই পটল বানাতে হয়। তো ফার্স্টে একটা পাত্রে তেল দিতে হবে, তার মধ্যে পটলগুলো দিয়ে দিতে হবে এবং নুন হলুদ দিয়ে সেটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভাজা হয়ে গেলে ঠিক এরকম দেখতে লাগবে। তারপর ঠিক সেইভাবে পনিরটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর অন্য একটা কড়াইয়ে গরম তেল দিতে হবে, তার মধ্যে শুকনো লঙ্কা দিতে হবে, টমেটো দিতে হবে, তারপর মেথি, কাসুরি মেথি দিতে হবে, হিং দিতে হবে, তারপরে আদা বাটা, কাজু বাটা, কিশমিশ বাটা দিতে হবে, তারপর হলুদ দিতে হবে, তারপর টক দই দিতে হবে। তো খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপর দিতে হবে জিরে গুঁড়ো, সবজি মশলা, নুন, চিনি, এইগুলোকে আবার দু মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে সবজিটার মশলা থেকে তেল বেরোবে। তো তারপর আমরা একটু সস দিয়ে নিলাম আর একটু জল দিয়ে দিলাম। তো তারপরে আমাদের ভেজে রাখা পটল এবং পনিরগুলোকে এখানে দিয়ে দিতে হবে এবং পাঁচ মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর আমরা দিচ্ছি গরম মশলা। তো এভাবে গরম মশলাটা একটু ফুটিয়ে নিলেই রেডি আমাদের দই পটল। Hare Krishna, thank you for watching. ভালো লাগলে subscribe করুন।